নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের তৈরি মালপোয়া। আমের সময় তো প্রায় শেষ, তবে কাঁঠাল খাওয়া সকলের বাড়িতেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এইভাবে একবার কাঁঠাল দিয়ে মালপোয়া তৈরি করুন, যেমন ফুলকো হবে তার সঙ্গে দারুণ সুস্বাদু হবে আর একদম নরম তুলতুলে তৈরি হবে। এত সহজ তৈরি করা। আর সামনেই রথযাত্রা, সেই রথযাত্রার দিনও কিন্তু এই পাকা কাঁঠালের মালপোয়া অবশ্যই তৈরি করে খাবেন। তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমেই দেখুন, এখানে আমি পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি, মোটামুটি দশ থেকে বারো পিস মতো। কাঁঠালটা বেশ একটু পাকা আছে, মানে বেশ একটু রসালো। এখন এই কাঁঠালের ভেতর থেকে বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যেরকম কাঁঠাল থাকবে সেভাবেই আপনারা রেসিপিটা তৈরি করবেন। মোটামুটি দশ থেকে বারো পিস মতো কাঁঠালের এরকম কোয়া নিয়ে নিতে হবে। সমস্ত কাঁঠালের বীজগুলো আমি এইভাবে আলাদা করে নিয়েছি। এখন এই কাঁঠালগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে একদমই মিহি করে পেস্ট করে নিতে হবে, একদম মিহি করে। তো কাঁঠালটা খুব ভালোভাবে এখানে মিহি করে পেস্ট করে নেওয়ার পরে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো যে বাটির মধ্যে আর কি ব্যাটারটা তৈরি করব সেরকম একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। এবার এখানে একটা বাটির মাপ করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম এক বাটি পরিমাণে ময়দা, আর সেই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি, আর সেই একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ চিনি। কাঁঠাল যেহেতু একটু বেশি মিষ্টি হয়, চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিলাম আর একের চার চামচ পরিমাণে গোটা মৌরি এখানে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। সমস্ত উপকরণগুলো একটা বাটির সাহায্যেই কিন্তু মেপে নিতে হবে। আর কাঁঠালটাও মেপে নিলে ওখানে কিন্তু এক বাটি পরিমাণে কাঁঠালের পাল্প তৈরি হয়েছিল, সেইভাবেই আপনারা মেপে তৈরি করবেন। তো এবার দেখুন, প্রথমে কাঁঠালের সঙ্গে আমি সমস্ত কিছু ভালোভাবে একটু মেখে নিলাম। প্রথমেই জল আমি অ্যাড করিনি। তো প্রথমে মেখে নেওয়ার পরে দেখুন অনেকটা ঘন আছে, মানে সমস্ত কাঁঠালটা মেখে নেওয়ার পরে দেখবেন অনেকটা ঘন থাকবে। এরপর থেকে নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। জলের পরিবর্তে আপনারা দুধ ইউজ করতে পারেন। তো এখানে আমি নর্মাল যে জল হয় বাড়িতে ইউজ করি সেই জল দিয়ে কিন্তু মেখে নেব, কোনো রকম ঝামেলাও থাকে না, জল দিয়েও আপনারা মেখে নিতে পারেন। তো মোটামুটি যে বাটি করে আর কি সমস্ত উপকরণগুলো মেপেছি সেই বাটিরই মোটামুটি এক বাটি জল এখানে দেয়া হয়ে গিয়েছে। সব শেষে আরও হাফ বাটি পরিমাণে জল আমি দিয়ে দিচ্ছি। জলটা অল্প অল্প দিয়ে দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর দেখুন দেড় বাটি জল দেওয়ার পরে খুব সুন্দরভাবে এখন ব্যাটারটা একটু নরম হয়েছে। এবার এখানে আমি একটা হাতা নিয়ে নিয়েছি, আপনারা একটা হ্যান্ড which নিতে পারেন, তার সাহায্যে কিন্তু এখন ফেটিয়ে নিতে হবে।
আর এই ফেটিয়ে নেওয়ার কাজটা কিন্তু হাতে একটু সময় নিয়েই করতে হবে, মোটামুটি দুই মিনিট মতো অবশ্যই ফেটিয়ে নিতে হবে ভালোভাবে, তাহলে প্রত্যেকটা মালপোয়া খুব সুন্দর ফুলে উঠবে। তো মোটামুটি দুই মিনিট হয়ে গিয়েছে, এভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এখন ব্যাটারটা প্রায় রেডি। তবে এখানে যেহেতু আমি সুজি দিয়েছি তাই এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে, সুজিটাকে একটু নরম করার জন্য। তো এবার আমি এটাকে মোটামুটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আপনাদের জলের পরিমাণটা বোঝানোর জন্য বাটিটা দেখিয়ে দিচ্ছি। তো এই বাটিরই দেড় বাটি পরিমাণে জল এখানে আমি দিয়েছিলাম। এদিকে দশ মিনিট মতো ব্যাটারটা রেস্ট হয়ে গিয়েছে। তো এই দশ মিনিটে সুজিটা একদম সফট হয়ে যাবে, ব্যাটারটা অনেকটা সফট মনে হবে দেখুন। তো এটাকে জাস্ট এক মিনিট মতো একটু ফেটিয়ে নিলে ব্যাটারটা একদম রেডি। যদি মনে হয় এরকম পর্যায়ে একটু টাইট মনে হচ্ছে, আর একটু জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি কাঁঠালের মালপোয়াগুলোকে ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে দেখুন আগে থেকে গরম করে নিয়েছি। একটা হাতা এখানে মাপ করে নেবেন, যেমন সাইজের আর কি মালপোয়াগুলো তৈরি করবেন সেরকম একটা হাতা নিয়ে নেবেন। আমি এখানে একটা মিডিয়াম হাতা করেই মালপোয়াগুলো তৈরি করব। মালপোয়াটা তেলের মধ্যে দেওয়ার পরে সাইড থেকে এভাবে তেলটা দেবেন আর কয়েক সেকেন্ড পরে একটু উল্টে দেওয়ার পরে আবারও তেল দিতে থাকবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলকো হয়ে মালপোয়াগুলো দেখবেন ফুলে উঠবে। তো দেখুন মালপোয়াটা কতটা সুন্দর ফুলে উঠেছে। আর মালপোয়াগুলো ভাজতে একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো একটু সময় নিয়ে ভেজে নেবেন, মানে এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে একটু ভাজতে হবে, নয়তো আবার ভেতরটা কাঁচা থেকে যাবে। তো মোটামুটি এক দেড় মিনিটের মধ্যেই একটা মালপোয়া এখানে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আবারও আরেকটা মালপোয়া আমি ভেজে নিচ্ছি। মালপোয়াগুলো ভাজার জন্য এখানে তেলের গরমটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, ভালোভাবে তেলটা গরম করেই মালপোয়াগুলো তেলের মধ্যে দিতে হবে। একইভাবে আবারও কিন্তু মালপোয়াটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা যদি পারফেক্টভাবে তৈরি হয় তাহলে প্রত্যেকটা মালপোয়া ফুলকো হবে। আর আজকে আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি প্রত্যেকটা মাপ দিয়ে, মানে প্রত্যেকটা উপকরণের একদম সঠিক মাপ দিয়ে আপনারাও ব্যাটারটা রেডি করবেন, তাহলে মালপোয়াগুলো যেমন সফট হবে তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা মালপোয়া ফুলে উঠবে। আমের তৈরি মালপোয়া বা যে কোনো কিছু দিয়েই আপনারা মালপোয়া তৈরি করে যদি খেয়ে থাকেন তো একবার হলেও এই কাঁঠাল দিয়ে মালপোয়াটা তৈরি করবেন। কাঁঠালের স্বাদটা এত ভালো লাগবে মালপোয়ার মধ্যে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে আর এটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব ভালোভাবে তেলটাকে ঝরিয়ে। তৈরি হয়ে গেল পাকা কাঁঠালের মালপোয়া। সামনেই তো রথযাত্রা, আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে খাবেন। এরকম একটা নতুন রেসিপি বাড়িতে তৈরি করলে সকলেই খেয়ে ভীষণ খুশি হবে। প্রত্যেকটা মালপোয়া যেমন ফুলকো হয়েছে তার সঙ্গে দেখুন একদম সফট হয়েছে। এত খেতে ভালো লাগে, একটা খেলে খেয়েই যেতে থাকবেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।